নমস্কার, এর আরেকটি ভিডিওতে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। চলে এসেছিলাম টালা প্রত্যয়। তো টালা প্রত্যয় দুর্গাপুজো ভিড় হবে না সেটা কি হয়? তো ভিড় ঠেলে আমি এখন ভিতরে প্রবেশ করছি। তো এই বছরের থিম ছিল হচ্ছে কহন। তো শিল্পী সুশান্ত পাল ভাবনা চিন্তা সমস্ত কিছুই মণ্ডপের মাধ্যমে তুলে ধরেছে। তো দেখে নি ওনার এই বছরের থিম ছিল হচ্ছে কহন। তো ভিড় ঠেলে আমি ভিতরের একদম কাছাকাছি চলে এসেছি। দেখতেই পাচ্ছেন মণ্ডপের একদম বাইরে কিন্তু বড় বড় অক্ষরে লেখা আছে কহন। তো এই বছরের এটাই থিম। এবার আমি ভিতরে প্রবেশ করছি। অসম্ভব সুন্দর লাগছে বাইরে থেকেই, কারণ লাইটিং যেটা এই মণ্ডপে সবথেকে বেশি সবার চোখে ধরা দেবে সেটা হচ্ছে লাইটিং। লাইটিংটা এত পরিমাণে সুন্দর করে করা হয়েছে, অনবদ্য ভাবনা, অনবদ্য কাজ। তো চলুন ভিতরে যাওয়া যাক। তো মণ্ডপের ভিতরে যেটা আমি প্রথম দেখতে পাচ্ছি সেটা তো হচ্ছে এরকম একটু জানলার কাটিং করা আছে, বড় বড় লম্বা লম্বা। আর করা আছে হচ্ছে এইগুলো আমার মনে হচ্ছে সরু সরু রড দিয়ে করা হয়েছে, কারণ একদম তো কাছাকাছি যেতে পারছি না, যেটুকু দেখে মনে হচ্ছে। তো কাজটা অনবদ্য হয়েছে, কারণ লাইটিংটার মধ্যেই কিন্তু কাজটা বোঝা যাচ্ছে এবং তার যে একটা আকর্ষণ সেটাই আমরা দেখতে পাচ্ছি, ঠিক আছে। তো আস্তে আস্তে আমি ভেতরের দিকে প্রবেশ করছি।
এই যে রিংয়ের মতো রাউন্ড করে করে করেছে, এইগুলো দেখতে খুব সুন্দর লাগলো। তো প্রচণ্ড পরিমাণে ভিড়ও হয়েছিল। তো এইখানেই হচ্ছে দুর্গা মূর্তি মতো খুব সুন্দর লাগছে। আর যেটা সবথেকে নজর কাড়া লেগেছে সেটা হচ্ছে এই নটরাজের মূর্তিটা। মূর্তিটা কিন্তু খুবই ছোট, ঠিক আছে, কিন্তু পিছন দিকে যে একটা তার যে শ্যাডোটা পড়েছে না, অনবদ্য লাগছে, অসম্ভব সুন্দর। এতক্ষণ লাইন দিয়ে দাঁড়িয়ে যে আমি ভিতরে প্রবেশ করছি, এইটা দেখেই কিন্তু আমার মনটা সবথেকে ভালো হয়ে গেল, যে অসম্ভব সুন্দর লাগছিল দেখতে। তো এইবার আমি একদম ভিতরে প্রবেশ করছি। আর এটা হচ্ছে এখানে মা দুর্গার মূর্তি যেখানে বসানো আছে, সব আলাদা আলাদা, উপরে সরস্বতী ঠাকুর, লক্ষ্মী ঠাকুর, গণেশ ঠাকুর, সব কিছু আলাদা আলাদা মানে উপর নিচ করে বসানো আছে, যেটা দেখতে খুব সুন্দর লাগছে। আর উপরে এরকম না একটা রড দিয়ে ঘড়ি টাইপের করে এটা কি ঘুরছে আমি ঠিক বুঝতে পারিনি। তো কেউ যদি জেনে থাকেন অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন যে যেগুলো আমি মিস করে গেছি বা যেগুলো আমি বলতে ভুল করছি, অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। তো অবশেষে মা দুর্গার মূর্তি দর্শন করছি, তো খুব সুন্দর লাগছে। থিম অনুযায়ী ঠাকুরটাও খুব সুন্দর হয়েছে, একদম মানানসই।
যতটা কাছ থেকে দেখানো যায় সেরকমভাবেই দেখানোর চেষ্টা তো করলাম। প্রচণ্ড ভিড় ছিল, দেখতেই পাচ্ছেন। আর সব মানুষেরই তো ছবি তোলা বা ফটো তোলা, ভিডিও তো থাকেই। তো যেটুকু করা যায় জুম করে যতটা দূর থেকে আমি ভালো করে আপনাদের দেখানোর চেষ্টা করছি। তো ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার। প্রশান্ত দাস পেজটি অবশ্যই ফলো করে রাখুন। এই পেজটি ফলো করে রাখলে এই রকম অনেক ভিডিও আপনারা দেখতে পারবেন। অবশ্যই অবশ্যই প্রশান্ত দাস পেজটি ফলো করে নেবেন এবং ভিডিওটিতে লাইক করুন, আমাদের সাথেই থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। তো টাটা।